রান্না কেমন হয়েছে সবাই বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের দিনটা হলো 26শে জানুয়ারি। তো এই 26শে জানুয়ারি সোমবার, তো রবিবারে অনেকে পিকনিক গিয়েছে, কিন্তু আমরা স্পেশালি 26শে জানুয়ারি সোমবারে গিয়েছি। তো বন্ধুরা, এদিকে আমরা টিফিন খেয়ে নিলাম। টিফিনে ছিল কমলা লেবু, কলা আর ডিম আর কেক ছিল, তারপরে ছিল চানা। তো আমরা এসব খেয়ে নিলাম, তারপরে একটু রেস্ট করলাম। তারপরে আজকে আমরা রান্না করব না, কারণ আজকে আমাদের ছুটি। আজকে ছেলেরা রান্না করবে আর আমরা মেয়েরা খাবো। তো এর জন্য আমরা চলে আসলাম ঘুরতে, কারণ প্রত্যেক দিন তো আমরাই রান্না করি, তাই না? তার জন্য আজকে ছেলেরা রান্না করবে। তো এই দেখো, আমরা ঘুরতে বেরিয়ে গেলাম, আমার দেওর আর আমার বর মিলে, আর যারা গেছে তারাও সবাই মিলে রান্না করছে, আর আমরা বেরিয়ে গেলাম ঘুরতে। তো এই দেখো, এখন আমরা চলে আসলাম বুদ্ধদেব মন্দির। তো মন্দিরটা দেখো ভীষণই সুন্দর। এর আগে আমরা এসেছিলাম, কিন্তু তখন ভিডিও করেছিলাম, কিন্তু সেরকম একটা হয়নি ভালো। তো এই দেখো, এবার আমরা সবাই মিলে মন্দিরে চলে আসলাম। আর জানো তো, ওইবার যে গিয়েছিলাম না, তখন মন্দিরের ভিতরটাতে আমরা ঢুকতে পারিনি। তো কি আর বলবো, ব্যাড নিউজ। তো এবার কিন্তু আমাদের কপালটা খুলে গেছে, আমরা মন্দিরের ভিতরেও গেছিলাম। আর মন্দিরের ভিতরটা ভীষণই সুন্দর, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, দেখতে থাকো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
ও তো ঘুমাই পড়ছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
ও তো চার হাত পা ফালাই বসছে দেখো।
সৈয়া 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 সৈয়া।
কিরে বাজে না কেন? কিরে
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
তারা আমিও বাজাবো।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
এই বাজছে বাজছে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
শিবকে টাকা দেয় নাই, পার্বতীকে এত টাকা দিল।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
জানো না লেডিস ফার্স্ট।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
দেখ কত সুন্দর। ওয়াও, কি সুন্দর ভিতরটা। হ্যাঁ, চ। কপাল ভালো রে, ভিতরে ঢুকতে পারলাম। এর আগে আসছিলাম, ঢুকতে পারি নাই।
আমার জন্য ঢুকতে পারলি।
ওই যে আসতেছি, মুইও তো দেখা চলে।
বড়।
হ্যাঁ, এটা কি?
বড় গুরুদেব অবশ্য।
ও,
আর এগুলো শিষ্যরা বসে সবাই।
তো বন্ধুরা, আমাদের মন্দির ঘোরা হয়ে গেল, আর এখন আমরা চলে আসলাম পিকনিক স্পটে। তো এই দেখো আমরা এখন চলে এসেছি। তো বন্ধুরা এই দেখো এদিকে রান্না হচ্ছে, আর এই দেখো আমার দেওর রান্না করছে। তো এই আমার যা আবার চাল রেডি করছে। তো বন্ধুরা দেখতে থাকো, আর কেমন হয়েছে ব্লগটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে দেখো রান্না হচ্ছে মাছ, আর আমার দেওর কিন্তু খুব সুন্দর রান্না করে, সেটা তোমরা এই কালার দেখলেই বুঝতে পারছো। আর রান্নাগুলো কিন্তু ভীষণই টেস্টি হয়েছে, সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে। আমার দেওর যে এত সুন্দর রান্না করতে পারে সেটা তো আমি ভাবতেও পারিনি। তো ওই সব রান্না করেছে।
কেমন হয়েছে কাকুর রান্না?
তো বন্ধুরা, আমাদের পিকনিকের মেনুতে হয়েছে ডাল, তারপরে ফুলকপি দিয়ে মাখা মাখা একটা সবজি, তারপরে হয়েছে মাংস, তারপরে হয়েছে মাছ, তারপরে হয়েছে ধনিয়া পাতার পকোড়া, তারপরে আরও অনেক কিছু হয়েছে, বেগুনের চপ, মানে এসব হয়েছে। তো রান্নাগুলো ভীষণ ভালো হয়েছে, আমি এটাই বলবো।
বেগুনের চপ ভালো হবে না বেগুনের চপ হবে। 26শে জানুয়ারি picnic, all the best, Joy Shriram, all the best.
আচ্ছা।
DJ Tanmoy from Kalna.
তো বন্ধুরা জানো তো, এদিকে আমার ছেলে আর আমার জায়ের ছেলে দুইজনে মিলে কে বলছি চল তোরা একটু খেল। আর ওরা কি করেছে, নদীতে গিয়েছে। নদীতে গিয়ে পুরো প্যান মানে দুজনে মিলে স্নান করে এসেছে। তো আমি ওর ঠাকুরদাদাকে দিয়েই পাঠিয়েছিলাম, কিন্তু জানোই তো ঠাকুরদাদাদের কথা কে আর কে শোনে। তারপরে ওরা দুজন মিলে পুরো প্যান ভিজিয়ে নিয়ে এসছে। তো এখন কি করব, তার জন্য আমাদের যে ওড়না ছিল ওড়না ওদেরকে পেঁচিয়ে দিয়েছি। জানো বন্ধুরা, এইরকম দুষ্টুমি করেছে এরা, কি আর বলবো বলো।
তোরা তো কইরে থুইছিস ওরকম প্যান্ট গুলা ভিজায়। মানুষ দেখলে কি বলবে, এগুলা মানুষ বাচ্চা কাচ্চা কিভাবে নিয়ে গেছে? ওটা আমার জায়গা, আমি
ঝগড়া মারামারি, ঝগড়া মারামারি, ঝগড়া মারামারি। ও দিল না দিয়া
বেঙ্গল সাফারিটা একটু বড় করে ঘুরি।
পয়সা আছে।
এইটা গাড়ি ঘুরাবে না?
হ্যাঁ, দিলে না এখন। এক কাজ করো, আমাদের দোকানে আসি, আমাদের নাম নিউ বেঙ্গল, তো ওখানে চলে আসো। যখন হ্যাঁ, খাবারের।
দোকানের মধ্যে এদিকে ঢুকবা, আবার বিকেল আসবা।
ওই ডলি, খরগোশ, ওই খরগোশ, ওই যে হরিণ, হরিণ ভিতরে তাকাচ্ছে। এই দেখ পাখি, পাখি, পাখি।
সব দেখতে
কত বড়।
R9 Badna.
ওই যে হরিণ, হরিণ। ময়ূর, ময়ূর, ওই কত বড় ময়ূরটা।
তো বন্ধুরা এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা টাটা।